এ মুরব্বী, এই এটা কি আপনার নাকি?
হ্যাঁ।
এ কি করছেন? এই যে দুধ খাওয়ার বাচ্চা লইয়া পড়ছেন দেখি।
হ্যাঁ, দুধ খাওয়া বাচ্চা হয়ে যাওয়া।
হ্যাঁ, এমনি বাজারের কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা তো দম হয়, বাজার দম।
বাজারে দম, বাজারে এখনো দম থাকলে হইব? সামনে তো কোরবানি আইসা পড়তেছে, এখন সংগ্রহ শুরু হয়ে গেছে না নাকি?
এটা এলা পরে কোন যে সপ্তাহ নে পরে, এখন তো বাজার দম।
এটা এক লাখ পাঁচ পড়ছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই যে মহিষটা নিচে, মহিষটা একটু কাছ থেকে দেখা দিই সুন্দর করে। কেমন দাম চাইছিল?
তো দাম চাচ্ছিল এক লাখ বিশ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি গাজীপুরের আমরাইদ হাটে। এই হাটে আমরা জানি গরুর পাশাপাশি বিশাল বিশাল মহিষ ওঠে এবং মোটামুটি বেশ অনেক সংগ্রহ মহিষের। এই হাটে যেমনি ইন্ডিয়ান বলদ পাওয়া যায়, গাভী গরুও পাওয়া যায়, ষাঁড় গরুর পাশাপাশি আসলে অনেক মহিষও পাওয়া যায়। তো আসলে আমরা একটু ঘুরবো এই হাটটাতে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে কেমন সংখ্যায় মহিষ উঠেছে এবং কী রকম দামে এই মহিষগুলো বিক্রি হচ্ছে। এই হাটটি প্রতি সপ্তাহের মঙ্গলবার দিন আমরা জানি বসে। সকাল দশটা থেকে হাটে গরু মহিষ এগুলো আসা শুরু করে। তবে হাটটা জমতে জমতে এখন দুপুর হয়ে যায়, মানে একটার পর থেকে জমা শুরু হয়, মোটামুটি সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি হয়। আর এই হাটে হাসিল আমরা জানি যে ছয়শো টাকা গরু প্রতি, যিনি কিনবেন তিনি ছয়শো টাকা দিবেন, আর যিনি বিক্রি করবেন তিনি বোধহয় দুইশো টাকা দিবেন। আর মহিষের হাসিলটা বোধহয় একটু আলাদা, এটা একটু জানতে পারবো। ভাই কি মহিষের হাসিল সম্পর্কে একটু জানেন? বলতে পারবেন? আচ্ছা, ভাই বলতে পারবে না, ঠিক আছে। তো চলেন হাটের ভিতরে ঢুকি এবং আমরা দেখি জানানো যায় কি না। একেবারে লাল, ওই কি পালা নিজেদের নাকি?
হ্যাঁ, নিজে তো ভালো।
আচ্ছা আচ্ছা, নিজেদের পালা। খুব সুন্দর দুইটা মহিষ দেখেন, একবারে লাল টকটক করতেছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, বিশাল বিশাল মহিষ লইছেন দুইটা দেখা যায়। হ্যাঁ, এ কি মানে বিক্রির জন্য নাকি কিনলেন?
হ্যাঁ, বিক্রির জন্য, বিক্রির জন্য।
বিক্রির জন্য।
জি না, কিনা।
কি নিজের পালা কিনা নিয়ে আসছেন?
জি, রাজশাহী।
কোত্থেকে সংগ্রহ করা? রাজশাহী থেকে। আচ্ছা, রাজশাহীর মহিষগুলো কি এরকম ছোট ছোট শিং হয়,
হ্যাঁ, ছোটো বড় সব, হ্যাঁ সব পদরই আছে।
বড় হয়? আচ্ছা আচ্ছা, কেমন দাম চেতেছেন?
এটি চাইতেছি আমার করতে ইয়া সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ।
হুম, না চারটা।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? দুইটাই? চারটা নিয়ে আসছেন। বিশাল একটা মহিষ দেখতে পাচ্ছি, এর তো পিঠের উপরে মনে হয় ঘুমানো যাবে মনে হয়। হ্যাঁ, এটা কি আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ। কয়টা নিয়ে আসছেন?
তেরোটা
তেরোটা। এটাই মনে হয় সবচেয়ে হাইয়েস্ট নাকি?
না আছে, ওই যে বিচল শিখটা
হুম, একটা বিক্রি করছেন? কেমন দামে বিক্রি করলেন একটা?
এই তো তিনশো একটু কম আর কি, তিনশো বাইঙ্গা
তিনশো ভাঙ্গা বিক্রি করছেন। চিন্তা ভাবনা ছিল কেমন?
না বেচালে সেটা চিন্তা ভাবনা আর কি।
এটা চিন্তা ভাবনা নাই না, তারপর এটা চিন্তা ভাবনা থাকে না যে এই মহিষটা বা এটা আমি এরকম দামে বিক্রি করতে পারি,
না অতি ফার্স্ট এমন একটা বেচলে একটু দুশো পাঁচ হাজার কমে বেচে না, এটা তিনশো বিশ।
কত হলে রাখতে পারবেন?
আপনি দাম কম
দুইশো বিশ দিই।
পারি না,
হ্যাঁ,
হয় না? কেমন ওজন হবে এটা যদি জানি?
মালে বসে দেবো মালে
কেমন ওজন হবে এটার?
ওজন তো আমরা কই না তো।
ওজন এগুলি এগারো মন করে, এগারো মন
এগারো মন। এগারো মন কি এই যে এই অবস্থায় আছে নাকি সেট সহ না সেট বাদে যেমনে আছে?
এই অবস্থায় সেমনে আছে।
আচ্ছা আচ্ছা, এগারো মন।
না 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 পারি না।
তো আপনি তো দেখলেন মোটামুটি কাকা, আপনার কি মনে হয় কেমন হইতে পারে আইডিয়া?
আইডিয়া এগারো মন হলে গোস্ত আর এগারো মন হইব না।
গোস্ত আর এগারো মন হবে না। আচ্ছা, গোস্ত কেমন হইতে পারে ধরেন সেট বাদে?
সেট বাদে আপনার কত হইব? নয় মন হইতে পারে।
নয় মন হইতে পারে। কেমন হইলে আপনার কাছে মনে হয় যে ঠিক হয় এটার দাম?
এটা দুই লাখ পঞ্চাশ হলে ঠিক হয়।
দুই লাখ পঞ্চাশ হলে ঠিক হয়।
হ্যাঁ।
আচ্ছা, ওই পিছনে অবশ্য একজন অলরেডি আড়াই লাখ টাকা বলে ফেলছে অলরেডি। এখন ওনাদের যদি বলি মনে হয় তাহলে হয়তো দিবে। যে আপনার সংগ্রহ করা নাকি পালাতো না?
হ্যাঁ। না কি না
কি না না এগুলো এমনি কোন হাট থেকে সংগ্রহ করছেন আপনার?
রাজশাহী সিটি বাজার।
রাজশাহী সিটি। আপনার কেমন চিন্তা ভাবনা যে ছাড়বেন?
না মানে মনে করেন আপনি চেষ্টা করবেন যত বেশি বেচতারি, বুঝছেন না?
যত বেশি বেচা চেষ্টা করবো।
এখন লাস্টে গিয়ে যদি না পারি তাহলে একটু কমে বেতন লাগবো, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা, মোটামুটি মহিষ তো অনেক দেখলাম কালেকশন। হ্যাঁ, তো এই প্রতি হাটেই কি এরকম মহিষ আসে?
হ্যাঁ নাকি মহিষ প্রতি হাটে এই এমনই ওঠে প্রতি হাটে।
হ্যাঁ, সবসময় এমন মহিষই আসে না?
হ্যাঁ প্রতি হাটে
আচ্ছা, না অনেক সময় তো ওই যে যদি আমদানি বেশি থাকে তখন দামটা একটু কমে বিক্রি করার চিন্তা ভাবনা থাকে।
একটু কম। হ্যাঁ ওইদিকে তো কমে গেলে এইদিকে কমে বেতন যায়,
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওদিক থেকেই দামে বেশি দিয়ে কিনতেছেন।
এইদিকে দামে বেশি।
আগে মনে হয় আঠাশ হাজারটা মন কেনা আছে, তিরিশ হাজারটা মন কেনা এই লাগে।
এই ঘটনাই তো এটা, ধরেন যে আমি যদি গরুর ব্যবসা করি তাহলে আমি যদি সারাদিনে পাঁচটা গরু বিক্রি করি পাঁচ হাজার টাকা করে লাভ করি পঁচিশ হাজার টাকা, আর সেই জায়গায় আমি যদি বিশটা গরু বিক্রি করতে পারি তাহলে দুই হাজার টাকা করে লাভ করলে তো অনেক টাকা।
হ্যাঁ হয়, আবার হয় না।
ও আচ্ছা, হয় আবার হয় না এই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কাঁচামাল তো এটা।
কাঁচামালের বাজার সকাল সন্ধ্যা একরকম না তো, দুই রকম হ্যাঁ
কাঁচামালের বাজার সকাল না, কিন্তু চাহিদা মানে বিক্রি বেশি থাকলে তো দাম আসলে একটু কমার উচিত হিসাবে, কিন্তু আমাদের দেশে উল্টা হয়ে যায় আর কি।
কম হয় না তো, উল্টো হয়ে যায়, হয় না তখন দাম বেড়ে যায়।
আমাদের দেশে যখন চাহিদা বেশি থাকে তখনই দাম বাইরে যায় আস্তে আস্তে।
হ্যাঁ
এগুলা কি মাংসের জন্য নাকি আসলে কিনে নিয়ে কেউ খামারে পালা পালে?
মাংসের জন্যে।
মাংসের জন্য কসাইদের
হুম।
মাংসের জন্য আর কি ছয়শো করে লইলেও রাইতে রাইতে সাড়ে সাতশো পড়বে, সাড়ে সাতশো পড়বে।
ছয়শো করে নিলেও সাড়ে সাতশো করে। আচ্ছা আচ্ছা, কোত্থেকে?
জি জি, আমি মাধবদী থেকে এসেছি। মাধবদী।
মাধবদী, ওই যে নরসিংদী মাধবদী।
জি জি, নরসিংদী মাধবদী। আড়াই লক্ষ টাকা ভাড়া দুইটা শাটার। আমরা কই থেকে?
আচ্ছা, ভাই কি মানে এই মাংসের ব্যবসা করেন নাকি দৈনিক কাটেন?
দৈনিক কাঠি, দৈনিক কাঠি, মাধবদী, নরসিংদী মাধবদী।
আচ্ছা, কোথায় দোকান আপনার? মাধবদীতে।
জি।
এই যে দেখেন মোটামুটি টিপু সুলতানের তরবারি যদি বলি, বিশাল, কত বড় হবে দেখি তো, হাত দিয়েও যদি মাপা যায় মোটামুটি আমার হাতের থেকেও মানে প্রায় দুই হাতের মতো হয়ে যাবে লম্বায় কাছাকাছি। মাথাটা ছোট্ট, বিশাল একটা শিং, মোটামুটি দেহটাও অনেক বড়। এটা ভাই আপনাদের মহিষ?
আমার আমার মহিষ এই দুইটাই।
আপনার মহিষ কটা নিয়ে আসছেন? এই দুইটাই না?
হুম,
দুইটাই তো মোটামুটি মাশাআল্লাহ সেই শিং। এটা তো আবার দেখি যে একেবারে চোখ ওই বাহুবলীর কাটাপ্পার মতো শিং দেখা যায়।
<laughs> ঠিক আছে, এটা কি করা যাবে, আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিছে। আচ্ছা, কোত্থেকে নিয়ে আসছেন এগুলা যদি একটু?
এটা রাজশাহী সিটির বাজার, সিটি হাট, সিটি হাট,
রাজশাহী সিটি হাটের। কিন্তু রাজশাহীর মহিষ মনে হয় না এগুলা।
রাজশাহী পালামুষ, পালামুষ
হ্যাঁ, রাজশাহীর পালা মহিষ। রাজশাহীর মহিষ তো আমরা দেখি যে একটু ছোট ছোট বাঁকা বাঁকা শিং হয়, সব জাতেরই আছে।
না, সব জাতিরই আছে, সব জাতিরই আছে।
এমনিতে সিলেটের শিং মহিষগুলো মনে হয় একটু লম্বা লম্বা ইয়া হয়।
না সিলেট না, এটা এটা হ্যাঁ হ্যাঁ না, এটা এক জাতের একটা।
তো কীরকম দাম টাম চাচ্ছেন
এটা যাইছি দুইশো আশি।
এই টিপু সুলতান শিং?
হ্যাঁ, বড় সিং, হ্যাঁ
আচ্ছা, আর এই যে কাটাপ্পা শিং?
এই একই একই দাম, হ্যাঁ আশি।
হ্যাঁ একই দুইশো আশি। দামাদামি হয়েছে?
না, দামাদামি হয়েছে না।
দামাদামি হয় নাই এখনো, যদিও হাট জমতেছে এখনো, জমতেছে।
লাগে নাই, জমতে সকলে আসতেছে মানুষ।
আচ্ছা, যদি একটু ওজনটা জানতে চাই, এই যে
এই ওজন সাড়ে নয় মণ থেকে দশ দশ হ্যাঁ, মাংসের জন্য।
সাড়ে নয় মণ থেকে দশ, এগুলো তো এমনি মোটামুটি মাংসের জন্যই নেয়া,
হ্যাঁ, পালা এটা পোষার জন্য, ঈদের লেগে পুষবো।
ঈদের জন্য পুষতে পারবে?
হ্যাঁ, ঈদের জন্য পুষতে পারবো।
কিন্তু মোটামুটি বয়স শেষ না নাকি?
না, ছয় দাঁত, ছয় দাঁত, সময় আছে।
ছয় দাঁত? ও আচ্ছা, তাহলে সময় আছে না? আচ্ছা আচ্ছা
গাড়ি বেশি তো কাম করছে, এই কারণে শুকনা কাজে তো ওগুলো বাড়ি আইছে।
আচ্ছা, এগুলোকে দিয়ে আসলে মোটামুটি এমনি কি করানো হয়? ওই যে গাড়ি টাড়ি টানায়, গাড়ি বায়।
গাড়ি বাই গাড়ি বাই, হ্যাঁ, হাল চাষ করে গাড়ি বাই।
তাহলে এরা মানে যদি লালন পালন করা যায় সুন্দরভাবে, খাওয়া দাওয়া পায়, তখন হয়তো একটু সুন্দর হবে।
হ্যাঁ, লালন পালন করে সুন্দর হবে, সুন্দর হবে, সুন্দর হবে। হ্যাঁ,
কীরকম চিন্তা ভাবনা ছাড়ার?
এই দুশো ষাট পঁয়ষট্টি।
দুইশো ষাট বাষট্টি।
হুম, না না, হ্যাঁ, প্রতি হ্যাঁ প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
আর প্রতিদিনের হাটেই কি এরকম মহিষ ওঠে সংখ্যায়? প্রতি মঙ্গলবার আর কি, প্রতি মঙ্গলবার। আচ্ছা, মহিষের হাসিল যদি সম্পর্কে একটু জানি, এখানে কিনলে?
হাসিল কিনিয়া এক হাজার, বিক্রিতা দুই দুইশো, এক হাজার।
আচ্ছা, যে কিনবে সে এক হাজার দিবে,
হ্যাঁ, আর বেচলে দুইশো।
বেচলে দুইশো। আর এখান থেকে এমনি ওই ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা তো আছে, পিক আপ পিক আপ অ্যাভেলেবেল, প্রচুর গাড়ি আছে।
গাড়ি আছে, গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। হ্যাঁ, প্রচুর গাড়ি আছে। হ্যাঁ, প্রচুর গাড়ি আছে।
আচ্ছা, তো দর্শক আসলে যারা এরকম চাচ্ছেন যে কিনে হয়তো লালন পালন করতে চান, তারা আমার মনে হয় যে এখান থেকে সংগ্রহ করতে পারবেন এই গাজীপুরের আমরাইতের যেই হাট, সেই হাট থেকে।
এটা আমরাইদ বাজার, এটা আমরাইদ বাজার।
ভাই কেমন দাম চাইলো এটা?
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইছে।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
আপনারা কেমন বলছেন?
আমি দশ হাজার টাকা বলছি, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার,
হ্যাঁ ভাই, পাঁচ হাজার কমছে, আমি পাঁচ হাজার বাড়ছি, এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হুম, আমরা একটাই নিব, আমরা আসি দৌলতপুর ইউনিয়ন, মনোদি থানা।
একটাই কিনবেন? কোত্থেকে আসছেন? কি মনে হয় বাজারের অবস্থা কেমন? দাম দামের
বাজার আছে কিন্তু দাম তো অনেক চড়া, দাম অনেক চড়া।
দাম অনেক চড়া। এর আগে আসছেন এই হাটে, নিছেন কখনো?
হ্যাঁ, আমরা তো আসি প্রতি মানে প্রতি বছর মনে হয় তিন চারবার করে আসি।
কি বাচ্চাই নিয়ে আসছেন দুইটা নাকি?
হ্যাঁ, আমি দিতে পারছি।
হ্যাঁ, দুইটা বাচ্চা নিয়ে আসছেন কি আপনার ঘরের নাকি মানে কেনা?
হ্যাঁ, কিনা কিনা রে বাবা। হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স এগুলার?
বয়স করতে পারতাম না আমি, কেমন কেমন কিনে আনছি না,
বয়স কইতে পারবেন না,
মানে দাঁতে নাই, এখনো দাঁতে নাই
যাচ্ছে না।
দাঁতে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই আর কি, এটাই জানতে চাইছিলাম। তো কীরকম দাম চা চাইতেছেন?
চাইতেছি দুই লাখ তিরিশ, তিরিশ দুটা।
দুই লাখ তিরিশ। কয়টা?
দুইটা।
দুইটা। দাম দামি হয়েছে?
হ্যাঁ, দুইশো কয়
কেমন দাম হয়েছে? দুইশো কয়? দাম জানা কোন কি কেমন চিন্তা ভাবনা?
না, এটা আল্লাহ করতে পারবো, কইতে পারতাম না।
আল্লাহ কইতে পারবো। আচ্ছা,
হ্যাঁ, আমি কেমন কইয়াম না, খারাপ করছি কাকু কথা না
আমি না আমগা দুশো কাকা দুইশো ভাঙ্গে দিতে কিনে লাই,
ওই যে আল্লাহ একজনকে দিয়ে দিছে যদি হয় আর কি।
নেই হোক।
হ্যাঁ,
হ্যাঁ,
দুইশো ভাঙ্গে দিলে আমি কিনে লাই।
না রে বাবা, দিতে পারতাম না।
দিবা কাকা?
না রে বাবা,
দুইশো ভাঙা হবে না।
না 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 না, এই তো কাকা তো বাঙ্গে একটু বাঙ্গে জায়গা দিতে কইয়াম, আদৌ আসা না দিতে কইতাম না।
না রে বাবা, না রে বাবা, কই এলাম না। আরে না, তাহলে কথা পারো। হ্যাঁ, তুমি কইছ।
না, একজনের জিনিস আরেকজন করলে আবার সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
কাকা দুইশো ভাঙবো না, এখন আপনি আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না না,
চাচা আপনার আছে কয়টা ঘরের? যেত আপনার এই দুটোই এই গাভীর ঘরে কিনা বাচ্চা কিনছিলেন?
আমার এই দুটো, এই দুটোই, আর নাই। না না না, কি না, হ্যাঁ বাচ্চা কিনছিল।
এই কিনা কিনা দেখেই মোটামুটি একটু কমে দিতে পারতেছে না কাকা
কয় মাসের বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না ঘরে থাকলে আরো বেশি লইলে।
মনে হয়, নাকি? ঘরে থাকলে আরো বেশি, কারণ কি আমরা তো জানি ঘরের যারা বিক্রি করে এরা একটু কমে বেচে।
হ্যাঁ, জীবনও না, জীবনও না।
হ্যাঁ তাই
এইটা তো চাচা তো যেহেতু বিক্রি বিক্রেতা, কারণ যার ফলে চাচা যত যায়
না? কাকা তো বলছি যে সর্বোচ্চ যতটুকু আল্লাহ যা দেয় আর কি, উনি তো চাইবই যে আমি তিরিশ চাই তিরিশেই যেন বেচতে পারি।
এটা গাঁও খেয়ের চোখ আর ওর এক এক না।
বিক্রেতার চোখ তো আর এক হবো না।
কারণ আমি সাহেব আমার পর্তা যেভাবে কম পড়ে এইভাবে নিতে, চাচা সাহেব পর্তা যেভাবে বেশি পড়ে এইভাবে বেচতে, বুঝলেন?
এবেলা গেল, গেল।
এই জায়গায় হিসাবটা
আপনার কেমন পড়তে হয় মনে হয়?
না দুয়ের নিচে।
দুইয়ের নিচে।
জি।
আচ্ছা আচ্ছা। এই মুরব্বী, এই এটা কি আপনার নাকি?
হ্যাঁ
এ কি করছেন? এই যে দুধ খাওয়ার বাচ্চা লইয়া পড়ছেন দিহি।
হ্যাঁ, দুধ খাওয়া বাচ্চা হয়ে যাওয়া।
হ্যাঁ দুধ খায় না এখনো?
না না না,
দুধ খায় না? আচ্ছা আচ্ছা। কেমন বয়স কেমন হইব?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। কি পালা নাকি কিনে আনছেন?
এটা ভালা।
আপনার পালা? আচ্ছা, কেমন দাম চেতেছেন কাকা?
পাঁচাশি।
পঁচাশি। কয়টা নিয়ে আসছেন?
ষাট।
চারটা। বেচছেন একটাও?
না না,
বেচতে পারেন না এখনো একটাও। দামাদামি হয়েছে?
দাম তো কিন্তু কইলো না কখনো।
এখনো দাম বলে নাই? আরে বলবো, সমস্যা নাই, সময় তো আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এমনি বাজারের কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা তো দম হয়, বাজার দম।
বাজারের দম, আমদানি বেশি মনে হয় আজকে না?
হ্যাঁ, আমদানি আছে।
হ্যাঁ, বাজারে এখনো দম থাকলে হইব, সামনে তো কোরবানি আইসা পড়তেছে, এখন সংগ্রহ শুরু হয়ে গেছে না নাকি?
এটা এলা পরে কোন যে সপ্তাহ নে পরে, এখন তো বাজার দম।
এখন বাজার দম।
হুম,
এমনিতে সবাই তো আবার বলে যে বাজার তো অনেক চড়া, আসলে কি চড়া নাকি?
এটা এটা খালি মুহ।
এটা মুখে আপনারা টাকা পাইতেছেন না নাকি?
না না না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ব্যাপারীরা দাম চাই বেশি,
আচ্ছা। আপনারা তো কইতেছেন যে বাজার অনেক চড়া, ব্যাপারের দামটা বেশি। একবার আবার জিজ্ঞেস করলে এরা তো কয় যে কই আমরা তো টাকাই পাই না, আইনার লস।
পায় পায় পায়, মিথ্যা কথা বলে এরা।
মিথ্যা কথা বলে এরা নাকি লসে বিক্রি করে।
না, মিথ্যা কথা।
আসলে কি লসে বিক্রি করে কেউ?
লস বিক্রি করলে বাজারে আই আবার এত মুসলি আই গেলে গেছি গান্ধী এটি বাটপার হারা।
আচ্ছা আচ্ছা। ভাই কি ক্রেতা?
ক্রেতা ক্রেতা গাজীপুর থেকে, গাজীপুর হারিনাল।
কোথেকে আসছেন? গাজীপুর। পালার গরু সংগ্রহ করতে?
না, আমরা মহিষ কিনবো জব করে খাওয়ার লেগে।
জব করে খাইবে মানে খাওয়ার জন্য নাকি অনুষ্ঠান?
অনুষ্ঠান না, আমরা এই দশ বিশ জনে নেই।
ও দশ বিশ জন ভাগ করে নেবেন আর কি।
হ্যাঁ আপনার হ্যাঁ, এই যে এটা দেড় লাখ টাকা বলছি।
দামাদামি হয়েছে নাকি নিছেন? এটা কি বলছেন মানে হয়ে গেছে নাকি?
না, হয় নাই।
দেড় লাখ বলছেন তো মোটামুটি আমার কাছে মনে হয় হইলে এটাই হওয়ার সম্ভাবনা, কারণ উনি যেহেতু একটা গরু মহিষ নিয়ে আসছে আর নিজে পাইলা।
হ্যাঁ, ওনাই শিকার দিতেছে ছয় মন মাংস, আমি কিছু জব করে মাংস দিয়ে টাকা দেই, ছয় মনের বেশি হইব না, তো হিসাব করছি তো দেড় লাখ কইছি, রাজি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলাকার বাটপাড়ারা বুঝে না।
আচ্ছা। শেষ মুহূর্তে তাহলে নিলেন একটা মহিষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম।
হ্যাঁ, কেমন দামে নিলেন ভাই?
এটা এক লাখ পাঁচ পড়ছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে মহিষটা নিছে, মহিষটা একটু কাছ থেকে দেখা দিই সুন্দর করে। কেমন দাম চাইছিল?
তো দাম চাচ্ছিল এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি।
কেমন চিন্তা ভাবনা আপনাদের, কীরকম মাংস হইতে পারে এটা?
এটা তিন মণ সাড়ে তিন মনের মতো হতে পারে, সাড়ে তিন মনের মতো হতে পারে।
আচ্ছা, যে বিক্রি করছে উনি কেমন বলছে?
উনি বলছে চার মণ, কিন্তু চার মণ মনে হয় হবে না, মানে সাড়ে তিন মনের মতোই হবে।
সাড়ে তিন মনের মতো হবে হয়তো।
হুম হুম।
আচ্ছা।